আপনি আমারে গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, এখানের যে আমলারা আছে ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না। এই সরকার যদি না থাকে আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তার আমরা বুঝি নাই। আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? এক আহত আরেক আহতকে বলতেছে কি ভুয়া। আমাদের অযোগ্যতা আছে, আমাদের যদি অযোগ্যতা ব্যর্থতা না থাকতো আজকে দেখেন এই যে স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে, এই যে আমলারা গত 16 বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই? এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যে আমলারাদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, আবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। এখন আমরা, হ্যাঁ ভাই, এই ভাই শুনেন,
আমাদের কথাগুলো একটু ভাই, কথা একটু শুনতে হবে তো ভাই। ভাই একটু কথা শুনতে হবে তো আপনাদের।
আপনি ভাবতেছেন আপনি আমারে গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠাই দিতে পারেন, এখানে ভিউ বাড়বো, এরপর হচ্ছে News হবে যে হাসনাত আব্দুল্লাহরে ভুয়া বলে তারাই দিলেন। এটা তো অনেক, না না এখানে বলে তো এটা ভুয়া হবে, ওইটা হইতে পারে। এখন এই সরকার এখানে শরীফ আছে, এখানে এখানে শরীফ, এ শরীফ তুই আসছিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়।
পুলিশ আমাকে মারছে, পুলিশ আমাকে।
শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও 4টা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম। আচ্ছা বিষয়, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না।
রাইট, কথাগুলো একটু শুনুন।
ভাই আপনি আমার মাইরে ফেলেন, ভাই আপনি মাইরে ফেলেন। এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না।
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে? বা অন্য কোনো রাজনৈতিক? এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে, এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হইছে, এই যে গণ অভ্যুত্থান হইছে, এটাকে তো অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না, হইতেছে কিনা?
জি।
ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজেই কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি। এটা করতে পারি, আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এনে সৎ উপদেষ্টারে দিলাম। কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তার আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে এমআইএস এর কি ভাল লাগবে?
ভাই আমি ভাই এখন ভাই
আমি কথাগুলো একটু শোনেন।
এবার বলেন, আমার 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 জিনিসটা বুঝেন।
ভাই শুনেন,
এবার দেখেন, আপনাদের মধ্যে আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে Politics করা হয় নাই? শোনেন, আপনাদেরকে নিয়ে কি Politics চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন এন্ড ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি।
নাম বলেন,
আজকে যখন আপনি এখানে, আপনি যখন আজকে এখানে এই যে এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলে নাই যে আমরা আন্দোলন চাই না, ইয়া করি না? আবার আপনারা বলছেন আন্দোলন।
আরে দালাল এটা বলছে
ভাই একটা জিনিস দেখেন, আপনারা একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই News হয় নাই আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে? আপনি আমারে দেখেন হয়েছে কিনা, আপনাদেরকে News হয় নাই, জন্মদিন সেলিব্রেট করতেছেন, আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই?
রাইট করছে করছে,
আমার দেখেন হয়েছে কিনা। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়? হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝান, এই যে মারামারিটা হয়েছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে? আমার ব্যর্থতা তো আমি মাইনে নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? এখানে আমার ভাই, আমি আমার কথা দেখেন, তার মানে কি আপনি যদি নিজেরে নিজে, এই যে আপনারা নিজেদের মধ্যে তো এক আহত আরেক আহতকে বলতেছে কি ভুয়া, আবার একজন বলতেছে দালাল, দালাল। তাহলে আপনি দেখেন একটা সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজে আইছেন, আমরা আনছি ওনাকে, আমরা
আমরা আনছি।
তবে আপনি দায়ী থাকবেন না, কিন্তু আপনি কথাটা নাম ঘোষণা বলে দেন।
ভাই
ভাই একটু একটু দয়া করে চুপ থাকি ভাই, বলেন
ভাই আপনাদের আমি সুদা ইয়াতে আসি, আমি মেন কথা হচ্ছে আপনারা যে কাজটা করছেন এইটা হচ্ছে কি জানেন, এই জায়গাটা এই যে সারাদিন ওখানে বসেছিলেন, আপনাদের কি পুলিশ উঠাইছে?
ভাই বহুত বাড়ি, বহুত বাড়ি।
আপনারা যে ওখানে আন্দোলন করছেন পুলিশ উঠাইছে? জনদুর্ভোগ হয়েছে কিনা? উঠাইছে না? মানে জনদুর্ভোগ তো হয়েছে, কিন্তু পুলিশকে উঠাইছে, কিন্তু পুলিশ, কারণ পুলিশ আপনাদের কই ইয়াটা করে। কিন্তু আজকে যে এখানে আসছেন ভাই, এই জায়গাটা মানে বাংলাদেশ।
ভাই।
ভাই আপনি যদি আমার কথা, প্রত্যেকটা কথা যদি আপনি ধরেন, আপনি ধরতে পারবেন।
ভাই একটা প্রশ্ন করি,
আপনি যদি ভাই, আপনি যদি আমার প্রত্যেকটা কথার ভুল ধরেন, প্রত্যেকটা কথার যদি আপনি ভুল ধরেন, আপনি ধরতে পারবেন।
শেষ করতে দেন,
কারণ এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনি আহত, আমি আপনার মতো না বলেই আপনাদের থেকে আমার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে। ভাই আমি তো মাইনেই নিচ্ছি, আমি তো মনে হয় মাইনে নিচ্ছি না।
ভাই।
আপনি আমার কন্ত কোনো ঝামেলাতে আপনি আমার এমন হয়েছে পান নাই? হ্যাঁ পান নাই? এই যে সরি, পান নাই আপনি আমারে? আর আমার কথা হচ্ছে ভাই, একটা জিনিস বুঝতে হবে, সবকিছুর একটা সিস্টেম আছে। আমি যে আজকে এখানে আসলাম, এই যে প্রধান উপদেষ্টার বাসার সামনে, আপনি বুঝতেছেন ইন্টারন্যাশনাল এটার ইয়াটা কি হইতেছে?
আপনি দেখেন শরীফ, তুমি বুঝার মানুষ, শরীফ শুনেন ভাই, আপনারা বুঝার মানুষ ভাই, শুনেন ভাই, একটা উপদেষ্টা ওখানে যাইতো, আবার আপনাদের পক্ষেরও তো আছে যে উপদেষ্টার সাথে গিয়ে মিটিং করে।
ভাই, একটা উপদেষ্টা যদি ওইখানে যাইতো আমরা কি
ভাই আপনি মিটিং করতেছে ভাই, আছে তো।
ওই কারা কারা তারা বলেন বলেন।
এর আগে যারা সচিবালয় গেছিল ওরা এবার আসে নাই।
আপনি কি এবার দেখেন, তার মানে কি ভাই, ভাই দেখেন, তার মানে কি ভাই, ক্লিয়ার করতেছি ভাই, তার মানে কি ভাই, উপদেষ্টারাও তো একটা সিস্টেমেটিক ভাবে কাজ করতে হবে।
না, এইটা ক্লিয়ার করতে হবে ভাই, এইটা ক্লিয়ার করতে হবে। না না, নাম বলেন।
এখন দেখেন ভাই শুনেন, উপদেষ্টা আপনি বলবেন কালকে গিয়ে সচিবালয়ে আপনি টেন্ডারবাজি করবেন, উপদেষ্টারও তো একটা সিস্টেমেটিকই আছে।
ভাই
ভাই শরীফ ভাই, আমি যদি এটা হয় বাতিল হবে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে ওই যে নিটোরের সামনে ছিলেন, তারপর হচ্ছে এখানে ছিলেন, সারাদিন গত 36 ঘন্টা তো ছিলেন, আপনাদের কি কোনো পুলিশে আপনাকে কিছু বলছে? বলে নাই তো ভাই। এখন দেখেন আপনাদের মধ্যে উপদেষ্টার সাথে পার্সোনাল যোগাযোগ করে।
হ্যাঁ, এটা আমরা মানি।
আচ্ছা আমার সাথে রিপ্লাই করেন না, কথাটা শুনেন। আপনাদের মধ্যে আমাদের সাথে এসে আলাদা মিটিং করে, আপনি আমারে বলেন এই যে আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনি কি জানেন?
আপনারা সুযোগ দেন কেন?
হ্যাঁ, আমরা সুযোগ দিলে তো ভাই, সুযোগ দিলে তো হচ্ছে ওদেরকে আলাদা ইয়া করে ফেলতে।
আপনারা একটা প্রেস ব্রিফিং, আমি বলি আপনারা একটা প্রেস ব্রিফিং করে, এই দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এই দাঁড়াও,
ভাই ভাই ভাই, এবার আমার এবার এবার আমার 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 দেখেন, আপনারা কইতেছেন কি রাষ্ট্রীয় স্বীকৃতি। ভাই আচ্ছা কথা ইয়া করি, এখানে কামরুল ভাই না আপনার নাম?
হ্যাঁ, কেমন
শোনেন, আমাদের ভুল হয়েছে একটা জিনিস, এক হয়েছে শহীদ না হয়ে আমাদের হচ্ছে আল্লাহ আমার কি নসিবে দেয় নাই, এটা অপরাধ হয়ে গেছে। আর এক হয়েছে হাসিনাকে যে ফালাইছি, এটা আমাদের অপরাধ হয়েছে। অপরাধ না হইলে আজকে রাতের একটার সময় আমরা এখানে থাকবো কেন? হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
কথা শেষ করে
ভাই ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে, ভুল হয়েছে দেখেই তো ভাই আপনি আমার গালাগালি করেন।
ওই ভাইয়ের কথা শেষ করতে দাও চুপ থাকি।
ভুল হয়েছে বলে দেয়, হ্যাঁ ভুল হয়েছে বলেই তো ভাই আপনারা আমাকে ইয়া করেন করেন ভাই। এনআইইউতে রোগী আছে কতজন? 99 জন, প্রত্যেকদিন 100 জন।
ভাই একটু শুনেন না প্লিজ, ভাই একটু শুনেন আপনি।
শোন আমার কথাটা বুঝেন, 100 জনের মধ্যে প্রত্যেকদিন সকালে 40-50 জন বাইরে হয়ে যায়, সারাদিন ঢাকায় ঘুরে এটা সেটা করে আবার রাত্রেবেলা গিয়ে ঘুমায়। আসে না? আপনি কি অস্বীকার করতে পারবেন? আছে কিনা শরীফ? আছে না? আচ্ছা আছে কিনা? আমার কথা বুঝেন, আমার কথাটা বুঝেন ভাই। 2 নম্বর বিষয়, আপনাদের মধ্যে নিটোরে আছেন এখন ক্যান্টিন চালায়, রুগীর হচ্ছে ইয়া করে, আপনি আমারে বুঝেন, আমার একটা জিনিস বুঝেন, আমাদের আহত ভাইরা যারা ছিল তারা আরো দায়িত্বশীল হওয়ার কথা ছিল না? হওয়ার কথা ছিল কিনা? এখন এই বিষয়গুলো যখন আসে তখন এই বিষয়টা কেমন ভাবে আমাদেরকে আঘাত করে চিন্তা করেন। আপনারা ইউনাইটেড ভাবে, তাহলে না থাকলে নাই, ইউনাইটেড ভাবে আপনারা কিছু দাবি দিচ্ছেন, স্বীকৃতি। আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো, এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে।
এখন আমরা কি করবো? মেইন মেইন বলেন।
আমরা এটা ভাই, এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো
দেখেন এখানে কি কি লেখা,
ভাই লেখা।
ভাই
আগে দেখেন, আগে পড়ে।
শোনা লাগে
দেখতে দে মামা, দেখতে দে, দেখতে দে, এই দেখতে দাও, দেখতে দাও।
ভাই, যার তার জিনিস জোরে পড়েন, জোরে পড়েন,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখেন এক নাম্বার বিষয়, 24-এর যোদ্ধাদের মধ্যে আহত ও শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার।
এ জোরে পড়ুন।
ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ, আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে বলতেছেন এটা তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা? পাইছেন কিনা?
এই সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই
কথা বলতে দিতে হবে তো ভাই, প্লিজ।
ভাই
ভাই আপনাদের লেখাই পড়তেছে।
ভাই আপনার লেখা পড়তেছে,
ভাই
এই সাজ্জাদ ভাই,
শুনতে হবে তো আগে ভাই।
এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই, আমাদের হারানোর, এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নাই। হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না।
ইনশাআল্লাহ।
ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা, এটা আমাদের মূল জায়গা, হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা।
ঠিক,
বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা। ভাই এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমরা, আজকে তো বলছি ভাই।
ঠিক, এখানেও আওয়ামী মিডিয়া আছে।
আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং। আমি কি করতে গেছি? আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে, এই মিডিয়া এই ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম আমাকে বানিয়ে দিল জঙ্গি। আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন।
এই ইমরান চুপ তুই।
ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ারকে চিনেন তো আপনারা? চিনেন না? আজকে 5 দিন আগেও ওনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে, যেমন উনি বলছে মালয়েশিয়ার ইয়ামন উন্মুক্ত হবে, মালয়েশিয়া, তারপর হচ্ছে কাতার, তারপর হচ্ছে কুয়েত, এইসব জায়গাগুলোতে যোগ্যতা অনুযায়ী যেন পাঠাইতে পারে, এটা নিয়ে ম্যাজিস্ট্রেট সারোয়ার, আপনি ফোন দিয়ে দেখতে পারেন, আমি এখন ফোনে ধরে দিতে পারি, উনার সাথে আমরা বসছি ভাই। এবারে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আউটসোর্সিং এ যে লোক নেয় সেখানে ভাই লিস্ট চাওয়া হইতেছে। ভাই এগুলা যে ইয়া থাকলে ভালো হইতো আরো, এগুলা লিস্ট করা হইতেছে যে আমাকে ধরেন একজনে IT সেক্টরে ভালো, তাকে আমি আউটসোর্সিং এ দিয়ে দিতে পারবো। ভাই এগুলা করা যায় ভাই, এগুলা নিয়ে কাজ হইতেছে সমাজ কল্যাণ অধিদপ্তর। এবার আসেন কতদিন এখানে আমি মিডিয়া আছে, আমি আমলাদেরকে বলবো আপনারা ভাই আমলারা আপনারা যথেষ্ট পরিমাণ আমাদেরকে ভোগাইতেছেন।
ঠিক,
আপনারা আমলারা যদি মনে করে থাকেন আপনাদের হাসিনা এবং আওয়ামী লীগ আসবে, আপনারা ভুল ভাবতেছেন, আপনারা ভুল ভাবতেছেন। আপনার স্পষ্ট এখানে আমলারা যা যেটা ভাবতে, এটা কোনোভাবেই সম্ভব না। এখানে আহতদেরকে আমরা বারবার বলতেছি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এটা করার জন্য। ডাক্তারের চিকিৎসা একটা ব্যবসায়ীর চিকিৎসা তো সেম না। ডাক্তারের চিকিৎসার প্রফেশন একটা ব্যবসায়ীর পেশা কি সেম, ধরন কি সেম? এই সুযোগটা তো দিতে হবে ভাই। আপনারা যদি এমন হয়তো যে সাইদকে আপনি পাইতেছেন না, উনি বলতেছেন না তোমার সাথে আমি কোনো ধরনের কথাই বলবো না, তাহলে একটা কথা ছিল। এরপরে ভাই আমি শেষ করি, এরপরে আপনি কি বললেন, আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে রাষ্ট্রীয় সম্মাননা সহ। লাইফ টাইম আপনাদেরকে এই যে মামলা টামলা হয়েছে বা ইয়া করছে, এগুলা কি আপনাদেরকে, এই যে হিলোল ভাই কই, এখানে কি কোনো টাকা পয়সা কোনো কিছু আপনাদেরকে চার্জ করছে? এই যে বিভিন্ন মামলা টামলা বিভিন্ন বিষয়,
এক টাকাও লাগে নাই ভাই, আমি দ্বিতীয় মামলা করছি, এক টাকাও লাগে নাই।
ভাই আমি তো সেই ভাই তাহলে আইনগত দেখেন,
বরঞ্চ শেখ হাসিনার দ্বিতীয় মামলা করছি আমি, কারণ আমার তো বাচ্চা মারা গেছে।
সুন্দর করে প্রশ্ন করে।
এক টাকাও লাগে না, একটা টাকাও নেয় নাই।
ভাই একটা জিনিস দেখেন, হ্যাঁ
তাজুল সাহেব চিফ প্রসিকিউটর তাজুল সাহেব না না না, এক টাকাও না, এক টাকাও নেয় নাই।
টাকা নিছে, আচ্ছা আচ্ছা দেখেন ভাই, এই শরীফ,
এই কে
আমি মামলা করছি, দ্বিতীয় মামলা আমার
এই শরীফ, শরীফ,
আপনি আহত আহত আহত,
শেখ হাসিনার, এক টাকা না। আমার বাচ্চা মারছে, আমার বাচ্চা গুলি করে মারছে।
আপনি একটু শুনেন।
এই উনি শহীদের বাবা, এই এই
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। এনাফ এনাফ, ওনারটা নেয়
মামলা হয়েছে আমাদের নামে,
এই শরীফ,
নাই, ওনাদেরটা আপনি একা সব নিয়েন না, ওনাদের বিষয়টা বলতে দেন না।
শরীফ, শরীফ, শহীদের বাবা শরীফ, চুপ থাকো।
উনি আহত না, উনি শহীদের আব্বা, উনি শহীদের আব্বা।
শোনো, এমনি এমনি যদি তুমি অ্যারোগেন্ট হও, এমনি যদি ধরো আমি একজনের কথাটা সহ্য করতে পারলাম না, গিয়ে লাগাই দিলাম, ভাই এগুলা কি হয় বলো? তুমি আমাকে অপছন্দ করতে পারো, আমার কথা পছন্দ নাই হইতে পারে, এটার জন্য ভাই আমার এই কথাটা পছন্দ হয় না, আমার আরেকটা কথা আছে, এটা বলা যায়। এটার জন্য যে গিয়ে মাইরা দিলাম, ধরে দিলাম, এমনি জিনিস ফাংশন করে না। আপনি আমার একটা কথাও পছন্দ না করতে পারেন, আবার আপনি আমি যতক্ষণ বলছি আপনি ততক্ষণ বলেন। আমি যে আসার পর আপনাকে শুনি নাই, আমি আইসাই তো ধমকার ধমক করলে পারতাম না, করি নাই তো ভাই। এটা নাহলে ঝগড়া বাড়বে, লাভ হবে কি? এই যে আইনি সুরক্ষার বিষয় ভাই, আপনাকে কোন জায়গায় মামলা করতে গেছেন, আপনাকে মামলা নেয় নাই আমার বলেন। এটা ঠিক, পুলিশ অনেক জায়গায় মামলা বাণিজ্য করতেছে।
এটা দলিল দস্তাবেজ হিসেবে লিখতে বলেছি যে আমাদের কি কি সুযোগ দিতে হবে এবং কোন মন্ত্রণালয়ের আন্ডারে আমরা থাকলে আইনি সুরক্ষা পাবো, সেটা বলেছি।
আচ্ছা, আপনাদের গ্যাজেট প্রকাশ হয়েছে?
আমাদের গ্যাজেট প্রকাশ হবে কবে সেটা একটু বলেন।
ভাই তিনবার হত্যা চেষ্টা করছে, তিনবার হত্যা চেষ্টা করছে, দাঁড়ান,
কবে প্রকাশ হবে গ্যাজেট আমাদের?
বাড়ির নাম্বার পর্যন্ত আছে।
ভাই? ভাই আপনি জানেন তালিকাটা, এটার মধ্যে যে ছাত্রলীগও আছে।
বাইরে হত্যা চেষ্টা
আমার হলের এক ছাত্রলীগের ভাই এই আন্দোলনে বাধা দিছে, ওই দিন দেখি সে আহত হিসাবে এক জায়গা থেকে সে সম্মাননা নিছে।
ঠিক, অনেকেই কাজ করতেছে।
আপনি আমারে দেখান, এই আন্দোলনে কি ছাত্রলীগের পোলাপাইনকে আমরা আহত করি নাই?
আমি করছি নিজে কতগুলো,
ভাই আপনি বলেন তো কতগুলো ধরেছি?
আমি নিজে কয়েক
এটা ধরে দিছেন। এবার বলেন হিলোল ভাই, আপনাদের হসপিটালে কি ছাত্রলীগের পোলাপাইন ছিল না, আওয়ামী লীগের যুবলীগের ছিল না?
ছিল ছিল,
এখন ভাই দেখা যাবে কি সরকার যদি সব লিস্টে ঢুকে,
ওরাও লিস্টে ঢুকছে,
এই যে হেলথের উন্মোচন করছে, সবার এরকম কার্ড দিবে।
ভাই
ওরাও কিছু আছে।
ভাই সরকার যদি সবার লিস্টে ঢুকে সবার, তখনও আমরা সরকারকে গালাগালি করবো যে আওয়ামী লীগরা ঢুকাইতেছে। ভাই এটার জন্য তো একটা টাইম আছে, আর্মি রিক্রুটমেন্টেরও তো একটা টাইম লাগে। তাহলে হিলোল ভাই, এই যে আহতদেরকে দলীয়করণ করছে, আমাদের দল আছে, আমরা দলীয়করণ করছে,
না না
গায়ে নিচ্ছেন কেন?
না আমি গাইনি ভাই, তার করতেছে তো, তার মানে কি সবাই যদি সরকারকে অসহযোগিতা করে,
আমি বলছি অন্য দল, অন্য দল। যখন আমাদের পরিবার যখন এখনো সরকারের ক্ষমতায় আছে, আমরা উল্লেখ করে দেখাই দিচ্ছি, তারপরে কোনো পদক্ষেপ নেয় না কি কারণে ভাই?
তার মানে ভাই হিলুল ভাই দেখেন, তার মানে এই সরকারকে আমলারও অসহযোগিতা করতেছে, পুলিশও অসহযোগিতা করতেছে, আমরা অসহযোগিতা করতেছি, রাজনৈতিক দলও অসহযোগিতা করতেছে, এই সরকার যাবে কই?
ভাই ওখানে লেখা আছে আমাদের লিস্ট করে ভাই, আমাদের লেখা আছে।
এটাকে আমাদের রেগুলার বেসিসে রাখবো। আমরা এই উইকে একটা ডেট করে, ভাই শোনেন বুঝেন ভাই, আমরা এই উইকে একটা ডেট করে আমরা দেখেন মিটিং কি 100 জন 150 জন নিয়ে কি মিটিং হবে? আপনি আমরা বলেন, মিটিং তো 100 150 জন নিয়ে হবে না। তাহলে এই উইকে একটা ডেট করে আমরা এমন মানুষকে সিলেক্ট করব যারা আপনাদের কাছে খবরটা পৌঁছাই দিবে, যারা এসে আমাদের কাছে এসে বার্গেনিং করবে না যে ভাই আপনারা আমাদেরকে দিয়ে দেন আমরা পোলাপেনকে থামাই দিতেছি। ওই মানুষকে তো আমি চিনে গেছি, দেখেন সামনে কিন্তু নাই, আছে নাই। তার মানে ভাই দেখেন, আমি এমন মানুষকে নিয়ে আমরা একসাথে মন্ত্রণালয়ে যাব অনুমতি নিয়ে। ভাই মন্ত্রণালয়ে তো একটা সিস্টেম আছে, গিয়ে গেলেই তো হবে না, একটা অনুমতি নিতে হয়, কি উদ্দেশ্যে দেখা করতে চাই, ওখান থেকে পাশ নিতে হবে। ভাই আমরা দেশের আইনটাকে আমরা সম্মান জানাবো, গিয়ে এই মন্ত্রণালয়ে ঢুকে গেলাম, এটা তো সিস্টেম না। আমরা পাশ নিয়ে আমরা যাব, গিয়ে এইখান থেকেই আমরা এমন সব মানুষকে নিয়ে যাব যারা আবার আপনাদের সাথে দালালি করবে না, ওই মানুষগুলোকে নিয়ে যাব এবং উনারাই আবার আপনাদেরকে রিপোর্ট দিবে যে ভাই কাজটা এই পর্যায়ে আছে, এই আমলা আমাদেরকে ঘুরাইতেছে। তখন তো আপনারা নিজেরাই দেখবেন এই আমলা ঘুরাইতেছে, দেখে আইসা যদি মনে হয় আমলা ঘুরাইতেছে, আমার কথা হচ্ছে আপনারা আবার রাস্তা নামায়, কারণ এই আমলাটা তো আমার দরকার নেই, এই আমলা দিয়ে আমি কি করবো?